Hello everyone, good morning. আমি আইভি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আর এদিকে এনার অবস্থাটা একবার দেখুন, ভাবুন এনার অবস্থাটা কি। আপনারা ভাবছেন তো কার কথা বলছি? এই যে এনার কথা বলছি। দেখুন তো এনার কি অবস্থা, একভাবেই ঝরতেইছে ঝরতেইছে, এনার তো আর বন্ধ হওয়ার কোনো নাম নেই, থামার কোনো নাম নেই। ইনি নিশ্চিন্তে আপন মনে ঝরঝর ঝরেই চলেছেন, ঝরতেই চলেছেন। আমি এদিকে কিচেনে চলে এসেছি। মাম্মাম আসার আগে আমাকে রান্নাবান্না কমপ্লিট করতে হবে। মাম্মাম যদি একবার এসে যায় তাহলে আমার রান্না বান্না সব যাবে ডগে উঠে। ও আসার আগে আমার সব কিছু কাজ ফিনিশ করতে হবে। ও নইলে আসার পর থেকে এত ধামাল শুরু করে যে আমার সমস্ত কাজ এদিকে লণ্ডভণ্ড হয়ে যায়, আমার কাজ একটা ঠিক করে আমি করতে পারি না। মাম্মাম আসা মানেই বাড়িতে শুরু হয়ে যায় ধামাল। ওকে সামলাতে সামলাতেই আমার দিন শেষ। না, অনেক কথা বললাম, ঝটপট রান্নাটা করে নিতে হবে। আজকেও আমার সিম্পল রান্না বান্না, পোস্ত, ডাল, বেগুন ভাজা, এই রান্নায়। আহা, এদিকে দেখেছেন বৃষ্টি থামা মাত্রই কিন্তু সমস্ত সব লোকজন হুড়মুড় করে বেরিয়ে পড়েছেন রাস্তায়। আসলে সবারই তো কাজ আছে, তাই না বলুন? সবাই তো কাজের মানুষ। একভাবে বৃষ্টি হলে কি ভালো লাগে? এদিকে মাম্মাম এসে হাজির, স্কুল থেকে এসে গেছেন আমার মাম্মাম। বাবা রে, এবার শুরু হবে। এটা হলো আমার ধামাল কুইন। আসা মাত্রই শুরু হয়ে যাবে এর ধামাল। দাঁড়ান না, একবার বাড়িতে ঢোকা মাত্রই বাস। ওকে আমি জিজ্ঞাসা করছি, কিরে স্কুল কেমন আজকে গেল, কেমন লাগলো আজকে স্কুলে, মজা এসেছে কিনা? উনি আইসক্রিম দেখেছেন, আইসক্রিম খাওয়ার জন্য ব্যস্ত।
কেমন লাগলো স্কুল? कैसा था स्कूल?
এত জোর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটা বাপরে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
कैसा था? अच्छा लगा, मजा आया स्कूल में आज?
ধন্যবাদ সবাইকে। আজকের ব্লগটি ছিল ছোট্ট একটি মিনি ব্লগ। কেমন লাগলো সবার? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো করে যাবেন।